আজকে আমি খেলতে চলেছি একটা হরার গেম যার নাম হলো গাইস Granny চ্যাপ্টার 2। আর এই গেমে শুনেছি গাইস রাতের বেলা খেললে মানুষ বলে চিৎকার করে ওঠে। কেন চিৎকার করে ওঠে গাইস এটা তোমরা সবাই জানো। তো দেখতেই পাচ্ছ গাইস এখানে গেম এখন বলতে গেলে স্টার্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সেই বুড়িয়া আর বুড্ডা, এই দুজন কাজে কুত্তার মতন মারবো, কিন্তু এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি, কী করছে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দাও গাইস। তোমাদের জন্য এত গাইস কষ্ট করে মেহনত করছি। আর গাইস রাত 3টের সময় গাইস গেমটা গাইস খেলছি। যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তো কী করছে সাবস্ক্রাইব করে দাও, লাইক না করে থাকলে লাইক করে দাও। তো গাইস দেখতে পাচ্ছ সেই একই ইন্ট্রো ডে 1 গাইস আজকে আমাদের, ঠিক আছে। তো চলো গাইস এখানে দেখি সেই গাইস একই ইন্ট্রো, সেই একটা জায়গায় শুয়েছিলাম গাইস, এখানে উঠলাম, ঠিক আছে। দেখে গাইস দরজা ফরজা খুলে যায়। আমার তো গাইস ভয় লাগছে গাইস, তোমরা নিচে কমেন্টে বলে তোমাদের ভয় লাগছে কি লাগছে না। যেহেতু রাত 2টোর সময় গাইস কেউ ট্রাই করো না, ঠিক আছে। তো ট্রাই করার জন্য আমি আছি, কিন্তু গাইস তোমরা ট্রাই করো না কেউ। আর দেখতে পাচ্ছ পুরো একদম এখানটা একটা কিছু বোর্ড মোডের মতন রাখা আছে। আজকে আমরা কী স্কেপ করবো আগে দেখি গাইস, আগে স্কেপ করতে পারি নাকি মার খাই, ঠিক আছে। এখানে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আমরা চুপ করে গেছে এখানে গেলে বসে থাকি। দেখি গাইস গ্র্যান্ড পা আসার অপেক্ষা করবো আর গাইস Granny আসার অপেক্ষা করবো। কিন্তু গাইস তার আগে লাইক না করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব না করে দাও, সাবস্ক্রাইব গাইস করে দাও। তো গাইস আমার মনে হচ্ছে এখন বুড্ডা বলতে গেলে আসছে। আর দেখতে পাচ্ছ গাইস বুড্ডা বলতে গেলে চলে এসছে। ওরে ভাই আমার দিকে আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পালাই এখান থেকে। হ্যাঁ টিয়ার গাইস মেরেই দিল গাইস।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
সময়টা গাইস পেলাম না, মানে বুড্ডা এসে গাইস আমাকে পুরো মেরে দিল গাইস। ডে 2 গাইস হয়ে গেল ভাই, গেলাম আমি গেলাম। ডে 2ও গাইস স্টার্ট হয়ে গেছে গাইস। আর কি বলবো, আমার কষ্ট লাগছে গাইস, পুরো একটা দিন পুরো বেকার চলে গেল গাইস, পুরো বেকার চলে গেল, ঠিক আছে। আর কিছু আমার বলার নেই। আর গাইস তোমরা কেউ গাইস ট্রাই করো না কিন্তু, ঠিক আছে, তোমরা গাইস কেউ ট্রাই করো না, ঠিক আছে। তা আবার কটার সময়, রাত 2টোর সময় একদম ট্রাই করো না। এখন মনে হয় 2টো কত হবে, 21-22 এমন গাইস হবে কিছু, ঠিক আছে। চলো গাইস এই ঘরটায় দেখি কি আছে না আছে। এই ঘরটায় আমরা গাইস এখানে 10 ড্রয়ারের মধ্যে অনেক কিছু থাকে, তো দেখি গাইস এই ড্রয়ারের মধ্যে কী আছে। কিছু নেই, এটাও কিছু নেই, এটা কিছু নেই। বা আর পাগলা ভাই, আর কি বলবো তোমাদেরকে গাইস, মানে কিছুই নেই, মানে কি করতে রেখেছো ড্রয়ারটা। এখানে চলো গাইস অন্য জায়গায় যাই। আরে বুড়িয়া এখানেও গাইস মেরে দিল গাইস আমাকে, ফাটি আর পুরো কি বলবো গাইস তোমাদের। ডে 3 গাইস আমাদের হয়ে গেল, মানে আর কি বলবো গাইস, খারাপও লাগছে পুরো ডে 3 গাইস হয়ে গেল। মানে কি বলবো, আমি কি ভেবেছিলাম যে Granny গ্র্যান্ডপাকে আগের মতন মারবো, ঠিক আছে, কুত্তা বানিয়ে বানিয়ে। কিন্তু হ্যাঁ একটা জিনিস ডিস্টার্ব গাইস আমি কিন্তু করবো, এটুকু গাইস শিওর আমি। আমাকে যত মারছে মারুক, কিন্তু গাইস আমি ডিস্টার্ব করবো ওদেরকে, সে যতই হয়ে যাক গাইস ডিস্টার্ব যতক্ষণ না করবো আমার হবে না গাইস, ঠিক আছে? দেখি এখানে একটু লুকিয়ে যাই আর দেখি যে Granny গ্র্যান্ডপা কতক্ষণে আসে। আর যদি তোমাদের যদি অল্প হলে যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করতে ভুলবে না গাইস। দেখো তোমাদের জন্য এত আমি কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে গাইস? তোমরা রাতের বেলা ট্রাই করবে না, ঠিক একদম ট্রাই করবে না। ট্রাই করার জন্য গাইস আমি আছি, আর গাইস দেখার জন্য গাইস তোমরা আছো, ঠিক আছে গাইস? তোমরা ট্রাই করবে না। আর গাইস আমার পাশের ঘরেই গাইস মা বাবা শুয়ে আছে, ঠিক আছে? যদি জানতে পারে আমি রাতে এত রাতে ঘুমাইনি, আমি ভিডিও বানাচ্ছি, তো গাইস আমার পাছা লাল করবে, ঠিক আছে? তাই না আমি চেল্লাতেও পারছি না, ঠিক আছে? আর যখন গাইস মধ্যেখানে যখন চলে আসছে না, পুরো একদম বুকটা ধীপ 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 করে পুরো উঠছে, ঠিক আছে? আর যেহেতু হেডফোন লাগিয়ে খেলছি গাইস, তো গাইস আরও খতরনাক। দেখি এখানে গাইস বুড়িয়া এসছে, গাইস বুড়িয়া কখন আসবে গাইস, বুড়িটা কখন আসবে? আর গাইস আমার তো গাইস পুরো একদম পিছুয়াড়া গাইস আমার পুরো ফাটছে পুরো একদম, মানে পিছুয়াড়া মানে গাইস আমার পুরো পোত ফাটছে একদম, মানে কি বলবো তোমাদেরকে আমরা, ঠিক আছে বা আমি। আর গাইস যারা যারা এখনও গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো কী করছে, সাবস্ক্রাইবটা করে দাও গাইস। আমরা গাইস 2K guys করে দাও গাইস, 2K guys তাড়াতাড়ি করে করে দাও। আগে তোমরা যেমন সাপোর্ট করছিলে গাইস, এখন সেই সাপোর্টটা তোমরা করছো না, তো গাইস কী করছো ইয়ার, সাপোর্ট করো ইয়ার। কিন্তু গাইস বুড়িয়া কোথায় ভাই, বুড়িয়া কোথায় ভাই, ওকেই তো দেখতে পাচ্ছি না। চলো গাইস ওপরে যাওয়া যাক, ঠিক আছে? ওপরে গিয়ে যদি বুড়িয়াকে দিয়ে দেখতে পাই তোকে ডিস্টার্ব করে গাইস নিচে পালিয়ে আসবো, ঠিক আছে গাইস? আওয়াজ করে দিয়ে কিছু নিচে পালিয়ে আসবো। এই যে গাইস বুড়িয়া, দেখো গাইস শয়তানের নাম নিচে গাইস শয়তান হাজির। আর এইটা গাইস আমি এখানে ফেলে দেবো টেবিলটা। চলো গাইস টেবিল না এটা কী বেশ ছিল অত দেখে গাইস লাভ নেই, আমার এখন গাইস মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো গাইস নিচে ফটফট করে যাই গাইস, আর গিয়ে গাইস পুরো লুকিয়ে পড়ি, ঠিক আছে এখানে। আর এখানে সিসিটিভি ক্যামেরাটাও গাইস চলছে, ঠিক আছে? দেখি গাইস দেখি কতক্ষণে আসে। গাইস সামনে দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে আছে ভাই, দেখি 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 না দেখতে পেলে হলো গাইস। ওই দেখো গাইস দেখতে পাচ্ছ ওদিকে যাচ্ছে, এখানে একটু লুকিয়ে যাই একটু আড়াল করে, ওদিকে গেল ওদিকে গেল, ঠিক আছে ঠিক আছে গাইস ওদিকে যাচ্ছে, ঠিক আছে গাইস। ওই ঘরটা গাইস চেক করছে। আমরা গাইস এই সুযোগে ভাবছি ওপরে পালাবো, ঠিক আছে? কিন্তু গাইস তোমরা দাঁড়িয়ে দেখি ওই ঘরটা থেকে কতক্ষণ ওরা বেরোক, ঠিক আছে? আমি গাইস ডিস্টার্ব গাইস করা গাইস ছাড়বো না, এটুকু গাইস শিওর, ঠিক আছে? ডিস্টার্ব গাইস করা ছাড়বো না। ওরে ভাই দেখে নিল নাকি? হ্যাঁ গাইস দেখে নিয়েছে মনে হয়। পালা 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 ভাই, পালা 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 পালা। ওরে ভাই পিছনে আছে, ভাগ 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 এখান থেকে। আর দাঁড়ানো গাইস সিং নেই, আর দাঁড়ানো গাইস সিং নেই, ভাগ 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 এখান থেকে গাইস। জান বাঁচি তো লাখো পার ঘরকে বুদ্ধু বাপাস আয়। ওরে ভাই এখানে লুকাতে হবে, এখানে লুকাতে হবে গাইস, এখানে পুরো চুপ করে গাইস লুকিয়ে যেতে হবে, পুরো একদম চুপ করে গাইস বসে যাবো পুরো একদম, মানে একদম ভাই চুপ, একদম কোনো আওয়াজ করা যাবে না। আর গাইস তোমরা গাইস দেখতে পাচ্ছ গাইস এখানে বলতে গেলে দরজাটা বলতে গেলে খোলা আছে। আর চলো গাইস এখানটা দিয়ে দেখি ওপরটা যাওয়া যায় নাকি, ঠিক আছে? ওপরে যেহেতু আমাদেরকে যেতে হবে, আর Granny কে গাইস ওইখানে গাইস বলতে গেলে ডিস্টার্ব করবো, কিন্তু গাইস এখানে দরজাই বন্ধ। চলো গাইস এখানে যাওয়া যাক, ঠিক আছে? এদিকটা দেখি কোথাও রাস্তা আছে নাকি। এই ঘরটা গাইস যা যায় দেখি গাইস ঘরটার মধ্যে কি আছে। এখানটা গাইস এটা কিছু বেশ আছে। আরে ইয়ার হাট ইয়ার, মানে ভুল জায়গায় গাইস আমি মানে ভুল করে বলতে গেলে চলে গেলাম।
কি বলবো গাইস তোমাদেরকে আর আমি কি বলবো, কোনো ওয়ার্ড নেই গাইস বলার মতন, আর কি বলবো। তো গাইস এখন বলতে গেলে ডে 4 গাইস বলতে গেলে হয়ে গেছে। আর গাইস ডে 4-এ গাইস আমরা গাইস পুরো একদম বলতে গেলে বাবাল মাচিয়ে দেবো, ঠিক আছে। এবারে গাইস হবে গাইস বাবাল, ঠিক আছে। এবারে গাইস Granny ফ্র্যানি গাইস চক্কর ছাড়ো, এবার গাইস হবে ওদেরকে ডিস্টার্ব করার সময়, ঠিক আছে। এবার গাইস ডিস্টার্ব গাইস তোমরা গাইস দেখো গাইস খালি কীভাবে ওদেরকে খালি ডিস্টার্ব করি। বুকে গাইস পুরো একদম ভয় নিয়ে বলতে গেলে ওপরে যাবো, ঠিক আছে। বুকে ভয় পুরো একদম আছে, বুকেও গাইস ভয় আছে, কিন্তু গাইস এবারে গাইস আর বারবার গাইস মানে ডে এত ডে হয়ে যাচ্ছে অত ডে হয়ে যাচ্ছে ওইসব কিছু ভাবলে হবে না। এবারে গাইস সিধা গাইস ওপরে যাবো, আর গাইস ওপরে গিয়ে গাইস ওদের বাটনা পুরো একদম বাটতে হবে, ঠিক আছে। মানে আমি মারতে না পারি কিন্তু গাইস ডিস্টার্ব তো গাইস করতে পারবো, এটুকু গাইস মাথায় খালি ভেবে না, মারতে না পারি কিন্তু ডিস্টার্ব গাইস এটুকু জানি করতে পারবো, ঠিক আছে। তো গাইস দাঁড়াও গাইস, এই যে এখানে গ্র্যান্ডপা, একে এমন ডিস্টার্ব করবো গাইস, মানে তুমি দেখো মানে Granny কে তো গাইস করবো, তার সঙ্গে গাইস একেও গাইস করবো, ঠিক আছে। এ গাইস যা পারে করুক গে, দাঁড়া, আরে বুড্ঢা সালা, আরে ভাগ ইয়ার, এখানে গাইস পুরো মেরে দিল। মানে কি উম্মিদ নিয়ে আমি ভেবেছিলাম যে গাইস মারবো একে, ভাগ ইয়ার। দা গাইস লাস্ট ডে 5-এ গাইস আমি বাবাল মাচাবোই পাক্কা গাইস, দেখো তোমরা। তো গাইস ডে 5 গাইস বলতে গেলে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এবারে গাইস তোমরা খালি দেখো, মানে ডে 5-এ গাইস বলতে গেলে বাবাল গাইস হবে এবারে, এবারে গাইস হবে, এবারে এটুকু মেনে নাও গাইস, ডে 5-এ বলতে গেলে বাবাল হবেই, ঠিক আছে। ওসব গাইস চক্কর ছাড়ো, সিধা গাইস পুরো একদম ওপরে যাবো, সিধা পুরো একদম ওপরে যাবো, ঠিক আছে। ওসব গাইস বাদ দাও গাইস, ঠিক আছে। আমরা গাইস সিধা ওপরে যাবো, আর সিধা ওপরে গাইস এখানে এখন বাবাল হবে, ঠিক আছে। এখন পুরো ওপরে যাবো, সামনে কেউ আছে না আছে অত গাইস ভাববো না, ঠিক আছে। এখানে গাইস দরজাটা খুলি, আর এখানে গাইস একটা গাইস এক দরজার ফার্স্টটা বন্ধ করি। এখানে গাইস একটা পিস পেয়েছি আমি, এটা তারা গাইস এখানে ফার্স্টটাকে লুকাই, ঠিক আছে গাইস, যদি কেউ যদি আসে, ঠিক আছে। এখানে গাইস লুকাই, দাঁড়াও গাইস পিসটা গাইস পরে দেখছি, তারা গাইস এখানে একটু লুকিয়ে যায়, ঠিক আছে গাইস। দাঁড়াও গাইস দেখি যদি কেউ দরজা ফরজা যদি খোলে না একটু প্রবলেম হয়ে যেতে পারে, কিন্তু গাইস বুকে আমার ভয় আছে, কিন্তু গাইস প্লাস এ গাইস লাস্ট ডেতে গাইস আমি গাইস বাবাল মাচাবো। এই গাইস গ্র্যান্ডপার আমি পোস্টার পেয়েছি, এটা পোস্টার বা যাই হোক গাইস কিছু না একটা পেয়েছি, ঠিক আছে গাইস, হচ্ছে বাদ দাও। এখানে গাইস এবারে দেখো গাইস Granny কে কীভাবে খালি ডিস্টার্ব করি। এখানে গাইস আওয়াজ হয়ে গেছে, এবার গাইস আসবে Granny. এবার দেখো গাইস এই যে গাইস শয়তানের নাম নিয়েছে শয়তান হাজির। এবার গাইস দেখো গাইস এখান থেকে একবার এখান থেকে ওইখানে করবো, এখান থেকে এখানে করবো। দেখ খালি Granny র বাচ্চা, তুই এত মেরেছিস না, দাঁড়া দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, আবার তোকে ডিস্টার্ব করবো। এবার খালি দেখো গাইস খালি ডিস্টার্ব কাকে গাইস বলে, দেখো গাইস ফেলবো। আর এখানে গাইস দেখি এখানে গাইস কে আছে, এখানে গাইস কেউ নেই, ঠিক আছে। তেমন আর এইগুলোকে গাইস ভাবছি একটু ফেলে দেবো গাইস, কাঠগুলোকে গাইস ফেলে দিয়েছি। এবার দেখো ওইখানে যাবে, এবার একবার এখানে একবার এখানে, দেখো খালি গাইস একবার এখানে এখানে করাবো। এবারই তো গাইস হবে গাইস খেলা। আমি বলেছিলাম না গাইস মারতে না পারি কিন্তু ডিস্টার্ব তো গাইস করতে পারো, ডিস্টার্ব গাইস করবো, এদেরকে ডিস্টার্ব করে করে পুরো পাগলা বানিয়ে দেবো, পুরো একদম পাগলা।
ঠিক বলেছ।
তো গাইস যে ক্রোবারটা আছে, ক্রোবারটাকে গাইস ছুঁড়ে মারবো। দেখো গাইস মজা আসছে না গাইস, হেভি মজা আসছে আমার তো গাইস, বলতে গেলে প্রচুর মজা আসছে। চলে কেন যাচ্ছ, আসো, এই তো এসেছে গাইস, এসেছে। চলে কেন যাচ্ছ? তোমার একটু মুখটা দেখে আরে কোথায় দেখছো? আমি তো নিচে লুকিয়ে আছি গো Granny, Granny. দেখো গাইস বুড্ঢা কোথায় গাইস, বুড্ঢা কোথায় দেখতে? ও বুড্ঢা তো শালা কালা, ও তো কালা চো আছে না গাইস, ও তো শুনতেই পাবে না, ও তো কালা আছে না, তাই জন্য গাইস। তো গাইস এখানে দেখি গাইস এখানে কখন আসে। আর গাইস এটাকে নিয়ে আবার ফেলবো। দেখো গাইস মানে বারবার ধরে ওকে খালি দৌড় করাবো, এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে এ মাথা। দেখো গাইস আমি কি বলেছিলাম, মারতে না পারি ডিস্টার্ব তো গাইস করতে পারি, ঠিক আছে? ডিস্টার্ব করে করে পাগলা চো বানিয়ে দেবো, ঠিক আছে? আমি কি বলতে চাইছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কিন্তু গাইস আমি ওয়ার্ড করতে পারবো না, ওটা আমি বলতে পারবো না, ঠিক আছে? তাই না তোমরা এটুকু ইঙ্গিত খালি কাফি আছে, ঠিক আছে? দেখো গাইস খালি এখানে ক্রোবার আছে, ক্রোবারটাকে নেবো, নিয়ে গেছে আবার ড্রপ মারবো। দেখো গাইস খালি এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে এ মাথা। যদি তোমাদের এখনও অবধি যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে কী করছে, like comment share and subscribe guys করতে ভুলবে না, ঠিক আছে? যদি এটা তোমাদের যদি মজা যদি লেগে থাকে যদি ভিডিওটা, ঠিক আছে? দেখি গাইস খালি, দেখো গাইস খালি মানে এমন গাইস মানে আয় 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 পালাচ্ছিস কোথায়, আয় জলদি তাড়াতাড়ি। এ দেখো গাইস, দেখো গাইস সামনে পেছনে করবো গাইস আসবে, দেখো আয় আয় জলদি তাড়াতাড়ি আয়। ওরে বাবা মার মার আমাকে এবার মার, এবার আমাকে মার, এবারে মার মার, এবারে কি করবি আর কি করবি? এখানে গেছে লুকিয়ে আছে। আরে গ্র্যান্ডপা কোথায় আছো? আসো আসো, এই দেখো তোমার বউ আসছে, তুমি আসবে না? তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস এখানে গেছে এটা, এই দেখো আয়, এই এবারে গাইস এদিকে এ মাথা ও মাথা বুঝতে পেরে গেছে গাইস যে আমি কত হারামি। এবারে আয় আয় আয়, সামনে পেছনে সামনে পেছনে গেছে, এবারে খালি করবো গাইস। দেখো গাইস খালি মজা তো গাইস এখানেই গাইস, মজা গাইস এখানেই হয়, ঠিক আছে? যখন গাইস এখানে এমন করে গাইস ডিস্টার্ব করা হয়। আর তোমরা গাইস নিচে কমেন্টে বলবে যা যদি তোমাদের গেম প্লেটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা যারা গাইস আমাকে এখন ইনস্টাগ্রামে ফলো করোনি তো কী করছো ইয়ার, আমি লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ফলো করে নেবে গাইস, ঠিক আছে? আর দেখো গাইস এখানে দেখো, ওরে এদিকে একবার ওদিকে একবার, এদিকে একবার ওদিকে একবার, মানে ডিস্টার্ব করে করে পুরো পাগলা বানিয়ে দিয়েছি গাইস, মানে এমন ডিস্টার্ব করেছি, ঠিক আছে? দেখো এবার কোথায় গেল গো গাইস, কোথায় আছে? না এখানে নেই গাইস, এখানে নেই। দাঁড়াও গাইস, ডিস্টার্ব তো গাইস করতে হবে, ঠিক আছে? এবারে ভাবছি এখান থেকে একটু বেরোনো যাবে, ঠিক আছে? এবার একটু বেরোবো ভাবছি এখান থেকে। তো গাইস আবার দেখি একটু আওয়াজটা করি, তোমাদেরকে আওয়াজটা একটু করবো। এই তো গাইস করেছি, দেখি গাইস আসে কি আসে না। ও বুঝতে তো পেরে গেছে চালটা। ওই তো গাইস এসছে, আসো Granny Granny আসো আসো আসো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, আমাকে মারো। ইয়েস গাইস আমাকে মারো মারো মারো, আসো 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 আসো। ওরে বাবা ওরে বাবা গাইস দেখতে পাচ্ছ গাইস আসছেই না। ওরে বাবা রে গাইস আসতেই পারছে না, দেখেছো গাইস? মানে এমন ডিস্টার্ব করেছি, মানে এতক্ষণ ধরে গাইস এ মারছি একবার ও মারছি, এবারে গাইস আমি গাইস এবার ডিস্টার্বটা করছি, কেমন লাগছে?
কেমন লাগছে গাইস তোমরা গাইস নিচে কমেন্টে বলো। আমি কি বলেছিলাম গাইস, আমি যেটা কথা বলি সেটা গাইস রাখি। একবার বলেছিলাম গাইস মারতে না পারে ডিস্টার্ব তো গাইস করতে পারবে, এই হলো গাইস ডিস্টার্ব, ঠিক আছে? মনে রাখবে যে এমন একজনকে গেম খেলেছিল ভাই, ঠিক আছে? তো গাইস তোমাদের যদি গেম প্লেটা ভালো লাগে থাকে তাহলে নিচে কমেন্টে গাইস তোমরা লিখবে, ঠিক আছে, তোমাদের কোন অংশটা বোধহয় ভালো লেগেছে, ঠিক আছে? আর গাইস পেছনে আমার Granny, ঠিক আছে? আর এদিকটা দিয়ে আমরা গাইস এখন পালাচ্ছি, ঠিক আছে? গ্র্যান্ডপার খালি দেখাবে না জানি। ওরে ভাই ভাই এদিকে Granny আসছে, ওদিকে গ্র্যান্ডপা, বাপ রে গান মেরে গেছে গাইস আমার আজকে গাইস। আরে no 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 no, না যেন দেখে, ঠিক আছে? দেখি দেখেনি তো। আরে ভাই, আরে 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 গ্র্যান্ডপা দেখে নিয়েছে গাইস, গ্র্যান্ডপা দেখে নিয়েছে, গ্র্যান্ডপা দেখে নিয়েছে গাইস। গাইস আবার আরে এদিকে Granny গাইস, গেলাম গাইস, আমি গেলাম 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 গাইস, মনে হচ্ছে গেলাম, আমি মনে গেলাম গাইস। আমার রাজে মেরে গেল গাইস, আমাকে মেরে গেল, আমার পোঙা মেরে গেল গাইস। গেলাম গাইস আমি, আর ইয়ার পুরো বললাম না গাইস, আমার পোঙা মেরে গেল গাইস। দেখে গেছে এবার এরা কি করে। প্রচুর খারাপ লাগছে গাইস, প্রচুর খারাপ লাগছে, মানে এত ডিস্টার্ব করছিলাম আমি। আর গাইস এখানে না না গাইস, না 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 Granny, না Granny, না না না, আমাকে আর একবার সুযোগ দাও, তোদের একদম পুরো অবস্থা খারাপ করে দেবো যা। তো গাইস নিজে তোমরা কমেন্টে বলবে যদি তোমাদের গেম প্লেটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারো। দেখা যাবে নতুন শর্টে বা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।